আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের লিখিত পরীক্ষার শেষে মৌখিক পরীক্ষার যে তারিখ দেওয়া হয়েছিল সেই মৌখিক পরীক্ষার তারিখটি স্থগিত করা হয়েছে। আমরা নোটিশ পাওয়া মাত্রই আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিচ্ছি। তো মৌখিক পরীক্ষা স্থগিত সংক্রান্ত নোটিশটি দেখার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন আমরা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের মৌখিক পরীক্ষা স্থগিত সংক্রান্ত নোটিশটি দেখে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের মেন ওয়েবসাইটে তারা কিছুক্ষণ আগেই এই নোটিশটি প্রকাশ করেছেন। এখানে দেখুন, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের মেডিকেল অফিসার, ক্রয় ভান্ডার, C&F কর্মকর্তা ও হিসাবরক্ষক পদে ১/৯/২০২৪ ও ২/৯/২০২৪ তারিখে এবং রসায়নবিদ পদে ৩/৯/২০২৪ ও ৪/৯/২০২৪ তারিখে অনুষ্ঠিতব্য মৌখিক পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত করা হলো। উল্লেখিত পদসমূহের মৌখিক পরীক্ষার পরিবর্তিত তারিখ ও সময়সূচি পরবর্তীতে বিউবোর ওয়েবসাইটে www.bpdb.gov.bd প্রকাশ করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীদের SMS এর মাধ্যমেও অবহিত করা হবে। তো আপনাদের এই যে বিভিন্ন পদের ১ সেপ্টেম্বর ও ২ সেপ্টেম্বর এবং রসায়নবিদ পদে ৩ সেপ্টেম্বর ও ৪ সেপ্টেম্বর যে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সে তারিখ কিন্তু বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড স্থগিত করেছেন। তো এখন আপনাদের জন্য আবার নতুন তারিখ তারা দেবেন। তো যখন আপনাদের এই মৌখিক পরীক্ষার নতুন তারিখ প্রকাশ করা হবে আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো অবশ্যই সেই আপডেট নোটিশটি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়া মৌখিক পরীক্ষার সাজেশন পেতে অবশ্যই কমেন্ট করবেন। সরকারি বেসরকারি চাকরির নিয়োগ এবং সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিতে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। নিয়োগ সংক্রান্ত এবং সাজেশন সংক্রান্ত সরকারি এবং বেসরকারি চাকরির বিষয়ে জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।